সিলেটে ঘোরার ভিডিওগুলা একদম সমাপ্ত করে দিলাম। একটু একটু করে ছাড়তে ছাড়তে তোমাদের মাঝে সব কিছু শেয়ার করতেছি। হয়তো অনেকের সিলেটের ভিডিওগুলা দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছো। আসলে যারা বিরক্ত হয়েছে তারা বাদ দিতে পারো। আর আমার পরিবার নিয়ে ঘোরার ভিডিও এগুলো তো আমার স্মৃতি হিসাবে থাকবে, এই জন্য আমার পেজে ছাড়তেই হবে। আসলে যদি কেউ বিরক্ত হয় আমার কিছু করার নাই। শেষ দিন ছিল, তো সকালবেলা আমরা পানসিতে নাস্তা খাইতেছিলাম পরিবারের সবাই। আর দেখো চার চারটা টেবিল কিন্তু আমাদের লাগছে প্রতিদিনই তিন বেলার খাবারে। তো পানসিতে আমরা নাস্তা খাইতেছিলাম, আর নাস্তাগুলো খুবই মজা ছিল। পানসি আর পাঁচ ভাইয়ের খাবারের আসলে ভালো বলার কোনো অপেক্ষা রাখে না, এত ভালো খাবার। তো সকালবেলা নাস্তা শেষ করে আমরা প্ল্যান করতেছিলাম আর কি আজকে শেষ দিন আমরা ঢাকাতে রিটার্ন করব আজকে। তো কোথায় কোথায় যাওয়া যায়, তো ওইখান থেকে আমরা নাস্তা কমপ্লিট করে আমরা শুরু থেকে চলে গেছিলাম আমরা চা বাগানে, চা বাগানে ঘোরার জন্য। তো চা বাগানের জন্য আসলে আমরা গাড়ি সেটেল করছিলাম যে চাঁদের গাড়ি। তো আসলে চাঁদের গাড়ি আমরা পাই নাই, তো যে লেগুনাটা পাইছি সেই লেগুনায় উঠছি। তো এখান থেকে আমরা চা বাগানে চলে গেছিলাম। তো চা বাগানে যেয়ে চা বাগানে কিছু ছবি টবি তুললাম, স্মৃতি হিসেবে রেখে দিলাম। পরিবার নিয়ে আসলে শেষ বিদায় ছিল, এই জন্যই সবাই একসাথে চা বাগানের ছবি টবি তুলে একসাথে আসলে ঘুরে ফিরে আনন্দ করে সব কিছু কমপ্লিট করলাম। আর কবিরও হাঁটতেছিল চা বাগানটা ঘুরে দেখবে, আর ওর পিছন থেকে আমি ভিডিও করতেছিলাম। তো চা বাগান ঘুরে কমপ্লিট করে আমরা চলে আসছিলাম সুরমা নদীর কাছে। তো সুরমা নদীর কাছে এখানে ছিল অনেক ভালো ভালো দোকান, বেতের অনেক জিনিসপত্র ছিল, মাটির জিনিসপত্র ছিল। তো সুরমা নদীর পাশে এসে আমরা খুব ঘোরাঘুরি করলাম। এখান থেকে আমরা চলে গেছিলাম উসমানী জাদুঘরে। উসমানী জাদুঘরে যেয়ে একটু বসে টসে বাচ্চারা ভিতরে ঢুকছে অনেক কিছু দেখার জন্য। আর বাচ্চাদের দরকার আছে এসব দেখার, কারণ এগুলো অনেক কিছু জানার দরকার আছে বাচ্চাদের। তো দেখো উসমানী জাদুঘরটাও খুব সুন্দর। আসলে এসব জিনিস অনেক আগের, এগুলা আসলে স্মৃতি হিসেবে রেখে দিছে, বাচ্চারা দেখে শিখবে, এটাই আসলে জানতে পারবে যে আসলে কি ছিল কি আছে। তো সবাই সবার মতন গেছে। আমি আর মামি দোলনা খাইতেছিলাম, আর সুন্দর একটা গান গাইতেছিল মামি। আর মামি, আমি আর মাইশা, মিম আমরা যাইতেছিলাম আড়ং মার্কেটে। তো মামি সুন্দর গিফট করছে আমাদেরকে, তোমাদের মাঝে শেয়ার করব। তো চলে গেলাম পানসিতে। পানসিতে যেয়ে দুপুরের খাবার খাইতেছিলাম, আর আমাদের চারটা ট্রেন, এই জন্য সবাই খুব তাড়াহুড়া করে খাবার দাবার খাইতেছিল। আমরা এখান থেকে খাবার দাবার খেয়ে কমপ্লিট করে পরিবারের সবাই আবার চারটা ট্রেনে উঠবো। খাবার দাবার কমপ্লিট করে আমরা ট্রেনে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিব, কারণ ট্রেন ধরতে হবে চারটা বাজে। তো খাবার দাবার প্রায় শেষ, আর ট্রেনে কিন্তু আমরা উঠে গেছি। আর মাইশা সবাইকে পানি, জুস এগুলা দিতেছে, আর মাইশা নিজের টাকা দিয়ে কিনছে। আসলে টাকা থাকলে হবে না, মন থাকতে হবে। ছোট্ট মেয়েটা নিজের মন থেকে কত সুন্দর করে জুস, পানি সব কিছু এক ব্যাগ কিনে আনছে ট্রেনে সবাইকে খাওয়ানোর জন্য।
আসলে ছোট্ট একটা মানুষ কত বড় আল্লাহ জ্ঞান বুদ্ধি দিয়ে দিচ্ছে। মাইশা তোমাকে ধন্যবাদ, তোমাকে যেন আল্লাহ ন্যাক হায়াত সুস্থ নিয়ামত দান করে, তুমি যেন এরকম বুদ্ধি করে জ্ঞান করে সবসময় চলতে পারো। তোমার জন্য রইল দোয়া ভালোবাসা। আর পরিবারের সবাই একসাথেও আসছিলাম, একসাথে ঘুরে টুরে গেছি। আসলে এর থেকে শান্তি, এর থেকে তৃপ্তি আসলে পৃথিবীর মনে হয় না আর কিছু আছে। তো পরিবারের সবাই একসাথে থাকলে সব কিছুই জয় করা যায়, এটাই সত্যি। তো রাতের একটু ভিউ নিতেছি, দেখো রাত হয়ে গেছে, এগারোটা দশে ট্রেন ভিড়বে। আর সবাই কিন্তু খুব ক্লান্ত ছিলাম, কারণ সারাটা দিন ঘুরে ফিরে চারটা ট্রেনে উঠছি। আর কি বাকি জায়গা যেগুলা বাকি ছিল ঘোরার, এগুলা ঘুরে টুরে কমপ্লিট করে তারপর আমরা ট্রেনে উঠছি। আর ট্রেন থেকে কিন্তু নেমে গেছি। আর দেখো সবাই হাইটা হাইটা যার যার মতন লাগেজ টাগেজ নেওয়া হইতেছে। আর কবির আমার লাগেজ ব্যাগগুলা নিছে। আর দুইটা ছেলে দেখতেছো একটা ব্যাগ ধরছে, বাজারের ব্যাগ সবুজ। এই ব্যাগটা ছিল পাথরের ব্যাগ, আর এই ব্যাগটার ভিতরে ছিল সাদা পাথরের জায়গা থেকে পাথর আনা। আমি শখ করে পাথর নিয়ে আসছি এখান থেকে, আসলে পানি তো আনা যাবে না, এই জন্য পাথর নিয়ে আসছি। পাথরগুলো তোমাদের মাঝে একসময় শেয়ার করে দিব। তো রিক্সায় উঠে গেছি, বাসার উদ্দেশ্যে যাইতেছি কমলাপুর স্টেশনের থেকে। তো ট্রেন থেকে নেমে আবার ট্রেনের জন্য থেমে গেলাম রিক্সাতে। তো তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে ইনশাল্লাহ তোমাদের মাঝে সব কিছু শেয়ার করে দিছি। কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার চোখে দেখবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।